হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ অষ্টমী, welcome back to my channel. তো চলো সকাল সকাল বাবাকে দেখিয়ে ভিডিও শুরু করলাম। আজকে অষ্টমী, সবার ঘরেই মোটামুটি লুচি, বেশিরভাগ সবার ঘরেই লুচি। তা বাবা বলল যে মানে আমি একটু দাও মেখে দিই, ওই বাবা একটুখানি ওই ময়দা মেখে দিচ্ছে। তা একটু পরে, আর এখানে প্রেশার কুকারে চানাটা সিদ্ধ করে রেখে দিয়েছি। এটা চানা ইয়ে লুচি হবে, আর দেখা যাক কোনো মিষ্টি যদি আনা যায় আনা হবে। তা চলো, আর বাবু চান করছে, রনি ফল আনতে গেছে পুজো দেওয়ার জন্য। আমি আর সামনে এখন এলাম না, পরে আসছি। চলো সবাই সাথে থাকো। আর রোদ যা তেমনি গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সেরকম কিছু কাচাকুচি রাখছি না, এগুলো কালকের কাঁচা, একটু রোদ খাইয়ে নিচ্ছি জাস্ট, ঠিক আছে? চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, আর সবাই পুজোতে আনন্দ করো। ছেলে এখন যাচ্ছে অঞ্জলি দিতে, আগে পুজোটা দিয়ে এলো।
পছন্দ আমার গরম নেই তো করে।
দেখেই তো কাপড় ভালো মনে হচ্ছে। ওটা আবার কি হলো?
থাক থাক থাক, আমিও তো তাই করি।
না ওরকম ভাবে তুলে দেয় হাতটা, সেটাই বলছি,
ওইটা এইভাবে করে, ওইটা মুখটা বার করে রাখতে হয়,
সেটাই তো বলছি।
মুখটা বার করে।
তো মেয়েদের হাতার মতন হয়ে গেল। এখন আমি আর রনি চা খাচ্ছি একটু।
ছেড়ে দেবে, ছেড়ে দে, ছেড়ে দেবে, পড়ে যাচ্ছে ওটা।
চলো এখানে চানাটা করব বলে একটু আলু দিচ্ছি, বুঝেছো? আলু দিলে ব্যাপারটা একটু বেশ টেস্টি টেস্টি লাগে, বেশ মাখা মাখা লাগে। তা এখানে আলুটা ভাজছি। আর এটা কি করব বলো তো, একদম মশলাটাকে করে প্রেশারের মধ্যে দিয়ে দেবো, কারণ তাহলে আর এখানটা একবারে লুচিটা করে নিতে পারবো, ঠিক আছে? চলো এটা করি, তারপরে লুচি বেলবো। লুচি বাবা তো মেখেই দিয়েছে, ময়দা ঝামেলা নেই। চলো আমি লুচি ভাজা শুরু করে দিয়েছি। তবে ছেলে খাবে, ছেলের মতন কটা ভাজছি, ছেলের মতন লুচিগুলো কিন্তু ফুলছে দেখো। তবে এই ফোলাটার পেছনে কিন্তু বাবার ক্রেডিট, আমার নয়, কারণ যত ভালো করে মাখা হবে তত ফোলে, কিন্তু এটা বাবাই ভালো করে মেখেছে। বাবুকে খেতে দিই, খেতে দিয়ে আমি চান করতে যাব তারপরে। বাবু ফোন করে ভাইকে জিজ্ঞেস করতো ভাই খাবে নাকি এখন।
ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। ঘুমে দেখো না চোখ ঢুলে ঢুলে আসছে। হয়ে গেল আজকে অষ্টমী পুজো শেষ, তারপরে আর নবমী। ভালো হয়েছে বাবা? ও এই মুখ দেখো, ভালো হয়েছে সোনা। গরম। আমি চান করে আসবো,
আমি বেরিয়ে যাবো।
তুমি বেরিয়ে যাও, আমি চান করে আসছি। রনি এখন মাম্মাম দাদুকে মালা পরাচ্ছে। প্রতি বছর অষ্টমীর দিন রনি এই কাজটা করে। তা মাম্মাম ভালো করে মালা পরে নেয়, দাদু একটু বদমাইশি করে, এই দুষ্টুমি করে, সরি সরি বদমাইশি বলাটা ভুল, দুষ্টুমি করে। দেখো তোমরাই দেখো দুষ্টুমি করে না ভালো করে। মাম্মাম কিন্তু একবারে পরে নিল। কোনটা রে এটা না? হ্যাঁ চলে তো আমার ফ্ল্যাশ
ব্রাইটনেসটা ওরম করে না, ওরম করে ফোনের ব্রাইটনেস বাড়ায় না, ক্যামেরার ব্রাইটনেস ওরম করে ক্যামেরার ব্রাইটনেস বাড়াতে হয়। আমার
টাচ পেরে।
টাচ করে
ও জানতাম না এটা।
এরম করে বাড়িয়ে এ দেখ আবার কমিয়ে দিই। আরে বাড়াও, আরে কমে গেল, বাড়াও,
একটু কমালাম, একটু কমালাম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন মাম্মামকে এই দাদুকে মালাটা পরা।
একদম অন্ধকার হয়ে গেল। সেটা বলবে যাচ্ছে রে।
কি যেটা বলবে নে, হয়েছে?
আর টিপবে না, আবার টিপবে নষ্ট হয়ে যাবে।
দেখি এবার এটা কে বলছে গো,
বুঝতে পারলিস না কি চিল্লাচ্ছে রে বাবু রে বাবা। ও টিকিট পাবেই না।
দেখি কেমন করে পড়ে। এই এই
কানে তাকায়
যেরকম করে করাচ্ছিলে অমনিই তো ঠিক হচ্ছিল রনি।
আমি যদি একটা না ঢোকাতে পারি পুনরায়
এই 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 দেখা যাক কি করে পড়ায়।
দয়ার তোদেরকে দয়া করবে মা, তাহলে টিকিট পাওয়ার জন্য তাহলে কামানোর জন্য বসে রয়েছিস, আর দয়া করে মা।
এই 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 হয়েছে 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 হয়েছে। দাদু তুমি যদি ভদ্র মানুষ হও, ভদ্রলোক হও, তাহলে তাড়াতাড়ি পড়ো। কুড়ি বছর তোমার নাতির অনেক কাজ। দেখিস মাম্মাম কি সুন্দর পড়লো, কিন্তু সেটা কোনো কথা না। আসল কথা হচ্ছে মা দাদুর ফটোটাই ছোট।
ঠিক আছে চলো, এতক্ষণ রাখলে ভিডিও বড় হয়ে যাবে, পড়ে নি।
আমার ভিডিও খারাপ করে দেওয়ার
তুমি হেসেও কুল পারবে না, তুমি রেগেও কুল পারবে না।
কার করে দে, ওটাই ন্যাচারাল।
কি লাস্টে তো দাদার সঙ্গে ঝামেলা লেগে সপুদাকে কেন ডেকেছি?
আচ্ছা চলো, আমি এখন মাঠে এসেছি, অনেকক্ষণ পর, সকাল থেকে আসতে পারিনি, আসা হয়নি, এখন মাঠে এসেছি।
সপুদা বলছে তোর পয়সায় খাই আমরা মদ, আমাদের গল্প জানতে কি অবস্থা।
এখানে সবাই গল্প চলছে, ঝগড়া চলছে। কি বলবি বল? এই কি বলবি বল?
আমি মাকে তাকাতে বলছি।
আর তারপর বাবাই আর পবিত্র, আমি আমরা সব হাসছি, এক এক রকম কথা বলছি, তার মধ্যে জয়দা জয়দা ঢুকেছে, পিন দিচ্ছে জয়দা।
ও মা তাকাও, সবাই গল্প করছে, মজা করছে, আনন্দ করছে।
ওরা বলছে পবিত্র তুমি নেতা, বলছে ঠিক আছে সামনের বছর আমি সেক্রেটারি থাকবো না, তুমি সেক্রেটারি।
এখানে নেট নেই নাকি?
তা বাবাই বলছে তুমি তাহলে।
আচ্ছা এখানে আমাদের ভোগ দেয়া হচ্ছে, প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর লাইন হয়ে গেছে। এই যে আমাদের ভোগের বিশাল লাইন পড়েছে। এই কিছু বলবি?
এই তুই আবার ভিডিও করছিস?
না তোর তোর করিনি, তোর করিনি।
কালকে রেস্টুরেন্টে এরকম করে ওকে তোল, ও আগে ওকে তোলে দে, কবিতাকে দে, এদেরকে তুলে ছাড়, আমাদেরকে তুলিস না।
দেখুন একশো দশ বছর বয়সে
হ্যাঁ বলো বলো।
বল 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 বল,
দেখুন এই পুজোটা প্রচন্ড পরিমাণে পুরনো, অনেক না।
তুই সরে গিয়ে দূরে। ছেলে এখন বন্ধুদের সাথে বেরোচ্ছে একটু ঠাকুর দেখতে। প্রত্যয়, টালা বারোয়ারি, আর একটা কি
ফ্রেন্ডস টালা।
ফ্রেন্ডস, টালা ফ্রেন্ডস। কোনখানটা একটু দেখে আসবি তো বাবু, এই ঠাকুরটা কোনখানটা, ঠিক আছে? চলো আমি একদম রেডি হয়ে গেছি, রেড কালারের কুর্তি। ওড়নাটা ছিল জানো তো, এই যে, কিন্তু ওড়নাটা প্রচন্ড আমার গা খুটখুট করছে, ওই সব কুটকুটে মার্কা জিনিস আমার ভালো লাগে না। ঠিক আছে চলো এবার বেরিয়ে যাই। বেরোচ্ছি তখন কটা বাজে, দশটা পঁচিশ। বাবু বললো একটু পরে যাবে, এই জাস্ট ঘুরে এসছে। চলো আমি বেরাই। চলো এই মাঠে ঢুকলাম। এখন একটু খিদে পেয়েছে, খিদে পেয়েছে অনেকক্ষণ থেকেই বলছিলাম, এখন একটু লুচি আর সুজি খেলাম। সন্ধ্যেবেলা যে প্রসাদ দেয় মাকে। চলো মাঠটাকে একটু দেখলাম, সেই সঙ্গে মায়ের মূর্তিটাকেও একটু দেখলাম। প্রতিদিন একবার করে দেখলে যেন মনটা ভরে যায়। প্রতিদিন বলতে গেলে এই মাত্র চার দিন। আর যাই হোক, এত সুন্দর লাগছে, আলো দিয়ে ঝকমক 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 করছে। তারপর রনি বলল চলো একটু বাইরে গিয়ে বসি। আর বাইরে গিয়ে বসতে বসতেই কিন্তু ভিডিওটা শেষ করে দিয়েছি। যখন আমি বাইরে বসেছি, বাইরে এসছি, তখন কিন্তু সাড়ে বারোটা বাজে রাত্রি, মানে এবার বাড়ি যাবার পালা। তাই একটু বসে গল্প টল্প সবার সাথে করতে আমি একটু ভিডিওটাও করছি। এত জোরে জোরে মাইক বাজছে, ওই জন্য আর কথাগুলো কিছুই শোনাতে পারলাম না, মিউজিক দিতে পারলাম না। আর রনি সেই ফাঁকে একটুখানি উঁকি মেরে নিল। চলো ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অষ্টমী রাতটা শেষ হয়ে গেল, আবার আসছে বছর, আবার হবে।